আপনার মুরগি কত করে ভাই?
জোড়া 600 টাকা বাজে।
এক জোড়া 600।
হ্যাঁ, জোড়া 600।
এটা ঠিক আছে, এটা এক কেজি হবে, 550 টাকা কেজি হয়। হ্যাঁ, 600 টাকা ইনি চাচ্ছে, এটা ঠিক আছে। মানে মুরগির পাইকার নাকি?
আমরা পাইকার।
হ্যাঁ, মুরগির পাইকার মানে হাটে কিনে হাটে বেচেন না?
আমরা পাইকার। হাটে কিনে হাটে বেচাই, গ্রামে কিনে নিয়ে আসি।
মানে গ্রাম থেকে কিনে নিয়ে এসে হাটে।
কেজি 600 টাকা।
তারাগঞ্জ হাটে যদি 600 টাকা হয়, রংপুর বাজারে তো হলো আপনার 550 টাকা করে।
600 টাকা চাইলাম, 600 টাকা দিলে 550 টাকা ওরা দোকানে বেচে।
না, সেটা এখন যেটা দাম আপনি সেটা বলেন না কেন? যেটা দাম সেটা বলেন, এখন যেটা দাম যাচ্ছে সেটাই বলেন।
550 টাকা তো তারা দিচ্ছে না, আমরা দিচ্ছে না তারা, 500 টাকা তো তারা দিচ্ছে না।
550 টাকা তো দিচ্ছে না। কে নিবে?
550 টাকা বাজারে কিনতে পারি।
এখন ওজনে ওজনে আপনি যা হয়, আপনার ওজনে যা হয় আপনি সেটাই পাবেন, আপনাকে কমও দেওয়া হবে না, বেশিও দেওয়া হবে না। কত করে জোড়া? জোড়া কত?
1100 টাকা।
1100 টাকা জোড়া। বাবা আপনার হাঁস কি দেশি?
দেশি বাবা, ফার্ম এগুলো তো দেশি চলে এখন।
না, এটা তো দেশি না।
না, ফার্মে এটাই দেশি বলে মানুষ এখন।
এটা দেশি, ফার্মেরটা দেশি বলে।
হ্যাঁ, এখন এটাই তো ফার্ম, এটাই দেশি বর্তমান। দেশি হাঁস নাই বাবা, পাওয়া যায় না।
কত করে বেচতেছেন?
600, 650।
আপনার বাড়ি হাঁস না?
বা কিনে হাঁস বাবা।
কেনা হাঁস। চাচা ভালো আছেন?
আছি।
হাঁস কি আপনার বাড়ির?
না, কিনে বা।
কেনা? ব্যবসা করেন? কত যাচ্ছেন এই দুটা?
এই দুটোর দাম 1400।
হ্যাঁ, এত দাম হওয়ার কথা তো না, একটা তো 1 কেজিও হবে না।
মাংস আছে, মাংস 1 কেজি মাংস পার আছে,
এটা কত হলে বিক্রি করবেন?
বা 1200 টাকা লাগবে।
তার মানে 600 টাকা করে পিস। হ্যাঁ, 600 টাকা পিস হাঁসের, 1200 টাকা জোড়া চাচ্ছেন। মুরগি কত করে?
দাও, জোড়া নেবেন?
কত কত বলেন, কত যাচ্ছেন? কত যাচ্ছেন?
কেজি
এই জোড়া কত? দুটার দাম কত যাচ্ছেন?
চাইছি 950, কেজি তো 600।
এই দুটা মিলে তো আপনার 1 কেজি ওজন হবে, এত দাম চান কেন?
আর বেশি নাই চাই।
হ্যাঁ, যদি 500 550 টাকা কেজি হয়, তা আপনার এই দুটা মুরগি মিলে আপনার ওজন হবে বড় জোর 1 কেজি 1.25 কেজি।
আচ্ছা, যেটা দাম চাইবে ওইটাই ফির দিলে কম বেশি হইবে অনেক মধ্যে।
এখন হাওয়াই বেচেন না কেজি করে বেচেন?
কেজি কত করে নেবেন?
হাওয়াইও যায় না দেয়, কেজি যায় দেয়, দেয় তাকেও দেয়।
বাড়ির পোষা মুরগি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আপনার মুরগি কত করে ভাই?
জোড়া 600 টাকা বাজে।
এক জোড়া 600।
হ্যাঁ, জোড়া 600।
এটা ঠিক আছে, এটা এক কেজি হবে, 550 টাকা কেজি হয়।
চাবো না, 600 টাকা
হ্যাঁ, 600 টাকা ইনি চাচ্ছে, এটা ঠিক আছে। মানে মুরগির পাইকার নাকি?
আমরা পাইকার, আমরা পাইকার।
হ্যাঁ, মুরগির পাইকার মানে হাটে কিনে হাটে বেচেন না,
হাটে কিনে হাটে বেচাই, গ্রামে কিনে নিয়ে আসি।
মানে গ্রাম থেকে কিনে নিয়ে এসে হাটে?
দেশি মুরগি কেজি কত করে যাচ্ছে?
কেজি 600 টাকা।
তারাগঞ্জ হাটে যদি 600 টাকা হয়, রংপুর বাজারে তো হলো আপনার 550 টাকা করে।
600 টাকা চাইলাম, 600 টাকা দিলে 550 টাকা ওরা দোকানে বেচে।
না, সেটা এখন যেটা দাম আপনি সেটা বলেন না কেন? যেটা দাম সেটা বলেন, এখন যেটা দাম যাচ্ছে সেটাই বলেন।
550 টাকা তো তারা দিচ্ছে না, আমরা দিচ্ছে না তারা, 500 টাকা তো তারা দিচ্ছে না।
550 টাকা তো দিচ্ছে না।
আমি তো প্রশাসনিক চাকরি করি, আমি তো সবকিছু জানি, বাজার জানি।
এনারা তো হলো ব্যাপারী, ঠিক আছে, কিন্তু মুরগির দাম তো এখন দেশি মুরগির দাম 550 থেকে 500 থেকে 550 টাকা এর মধ্যেই চলতেছে আর কি।
হ্যাঁ, 500 টাকা এর মধ্যেই চলতেছে, কিন্তু তারা তো দিচ্ছে না।
তো আপনারা ওজন হিসেবে বেচেন?
ওজন হিসাবেও তো বেশি।
হ্যাঁ, 500 টাকা করে কেজি দেই।
500 টাকা গ্রামে পাওয়া না গেলে দেবো কিভাবে বলেন?
আরে আপনারা তো গ্রামে আরো অনেক কম দামে কেনেন।
দেয় না,
এই দুটো মুরগি আর সর্বোচ্চ আপনি 350 থেকে 400 টাকা দিয়ে কিনছেন।
আপনি কত কেজি নেবেন মুরগি?
গেরস্ত দেয় না তো, কমত দেয় না।
এখন কত কেজি হলে বেচবেন?
কত কেজি হলে আপনি মুরগি দিবেন? কত কেজিতে দিবেন মুরগি?
কত কেজি হলে বেচবেন?
কত কেজিতে দিবেন?
কত কেজি? 580 টাকা করে দেন জান।
এই যে 580 টাকা বেশি হয়, 550 টাকা করে হলে আপনি দেন দুইটা মুরগি। দেখেন দিবেন
হ্যাঁ দেন 550 টাকা করে দেন কেজি হিসাবে।
পত্তা পাই নাই, পত্তা পাইলে তো 550 দেবো, কিনতে না পাইলে দেবো কিভাবে?
550। আচ্ছা ঠিক আছে, আমরা 550 টাকা দিয়ে দুইটা মুরগি নিয়ে নিলাম।
দেন 550 টাকা দেন। ওই ভাই ওই 550 টাকা করে এই দুটো মুরগি নিয়ে নিবে।
550, এই দুইটা দেন, এই দুইটা দেন, দুইটা
550 টাকা বাজারে কিনতে পাই নাই।
এখন ওজনে ওজনে আপনি যা হয়, আপনার ওজনে যা হয় আপনি সেটাই পাবেন।
এই তাই 550 টাকা কেজি সেটা পাবেন।
আপনাকে কমও দেওয়া হবে না, বেশিও দেওয়া হবে না।
550 টাকা, 550 টাকা দিয়ে এই দুইটা মুরগি নেবো।
নেন না দেন।
দেন মাপেন মাপেন।
বেশি থাকলে তখন
আপনার 550 টাকা বিক্রি করলে আপনার কি লস হবে?
লসে হয়।
কত টাকা লস হবে?
গেরস্ত মনে করেন 600 টাকা কেজিও দেয় না, বুঝলেন না?
তাহলে আপনি 600 টাকা কিভাবে বিক্রি করতেছেন?
না,
এখন ওর মধ্যে কম বেশি করিয়ে না নেই অল্প স্বল্প।
আপনারা তো গ্রাম থেকে মুরগি কেনেন তাই না?
হ্যাঁ।
আপনারা কতটুকু হইতে পারে আপনারা সেই হিসাবে তো দাম দেন, এবং আপনারা 400 টাকা দাম ধরে গৃহস্থদেরকে দেন। না ঠিক আছে। বাবা কবুতরের বাচ্চা জোড়া কত?
কোনটা নেবে বা?
কত করে জোড়া বেচতেছেন?
এইটা বড়টা 350 টাকা, এটা 300।
বড়টা 350, ছোটটা 300। তোমরা কি করেছেন?
আমরা চুল কাটি বাবা।
চুলদাড়ি কাটেন?
হ্যাঁ,
কতদিন থেকে?
সে আমরা বসছি কি পাকিস্তান ফেরতি।
এখন কাস্টমার কেমন হয়?
কাস্টমার আগের থেকে কম।
কত করে নেন?
20 টাকা, 30 টাকা, 15 টাকা, সেভ করা 10 টাকা, 15 টাকা।
আমার চুল কাটে দিবেন?
তোমার চুল এটা না আসবে বাবা, হাতে মেশিন নাই।
না না, তোমার হাতিয়ে দিয়ে কাটবো।
না না, আমার হাতে দিয়ে কাটবো, আমার হাত কাঁপে।
আমার চুল কাটতে আপনার হাত কাটবে?
না না, সবার এটা।
বাবা, পটল কত করে?
30 টাকা।
বেগুন?
40।
40। কাঁচামরিচ কত?
কাঁচামরিচ 20 টাকা।
আর এই কাঁকরোল কত?
কাঁকরোল 50।
কোথাকার সবজিগুলো?
এখানে স্থানীয়।
ভাইজান, পেঁয়াজ কত করে?
পেঁয়াজ 230 টাকা ধারা।
230 টাকা ধারা। আর রসুন কত করে ধারা? 100 টাকা কেজি।
তলাই 40 টাকা কেজি।
পটল কত করে?
35 টাকা কেজি।
আর ভেন্ডি?
30 টাকা কেজি।
বেচা বিক্রি কেমন হচ্ছে বাবা?
বেচা বিক্রি হয়েছে, ভালো হয়েছে।
সবজির দাম তো এখন কম,
একটু কম।
ভাই, শশা কত করে বেচতেছেন?
শশা 20 টাকা কেজি।
এটা তো দেশি শশা।
দেশি দেশি।
আর পটল?
পটল 30।
30 টাকা কি কেজি?
কেজি।
আর ভেন্ডি কত করে?
ভেন্ডি 30।
বেচা বিক্রি কেমন হচ্ছে?
আচ্ছা, ভালোই আছে।
বাবা, মিষ্টি কুমড়া কার?
মিষ্টি কুমড়া আমার বাপ।
কত করে বেচতেছেন?
25 টাকা কেজি বেচতেছি বাপ।
বন্ধুরা, এই জিনিসটা দিয়ে ভর্তা, আলু ভর্তা, মরিচ ছানা, মশলা বাটা, মোটামুটি সব কাজেই করা হয়। আমাদের গ্রাম অঞ্চলের মামুনরা সাধারণত এই জিনিসটা বেশি ব্যবহার করে, ভর্তা ছানা। এই পাতিলগুলো কত করে? হ্যাঁ, 30 টাকা।
30 টাকা করে।
এটাতে কি হয়?
ভাত রান্না করে।
ভাত রান্না করে, ভাতের পাতিল।